ভোট পরবর্তী হিংসা, বিজেপি কর্মী দোকান ভাঙচুর করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। পাল্টা অভিযোগ অস্বীকার তৃণমূলের। ঘটনাটি ঘটেছে আমডাঙ্গা থানার অন্তর্গত বেড়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের ইন্দ্রপুর গ্রামে। সপ্তাহ মিলিয়ে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনাস্থলে আসেন আমডাঙ্গা থানার police. Bureau report, N B Bangla media.
ব্যাপারটা হচ্ছে ভোট পরবর্তী হিংসায় এইখানে যে আমাদের বেড়াবেড়িয়া পঞ্চায়েতে এখানে সাধারণ মানুষ যে ভারতীয় জনতা পার্টির উপর যে আস্থা রেখেছিল, বিপুল ভোটে আমরা লিড পেয়েছি। সেই লিডে ওরা সহ্য করতে না পেরে ব্যাপকভাবে সন্ত্রাস করেছে। ভোটের রেজাল্ট যেদিন হয়েছে সেদিন আমার বাড়িতে তো ওরা অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, চলে গেছে। তারপরে কালকে এদের বিকালবেলা একটা র্যালি যাচ্ছিল, সেইখানটায় গিয়ে এই গ্রামের যে মেম্বার আছে তার ইন্ধনে পাশের কিছু ছেলেদের নিয়ে এসে তারা আমার এই দোকানটাকে ভাঙচুর করেছে। তিনটে এলইডি টিভি ছিল সেটাকে ভেঙেছে, টেবিল ভেঙেছে, আমার দোকানে দুটো মোবাইল ছিল সেটা লুট করেছে, প্রয়োজনীয় কিছু কাগজপাতি ছিল সেগুলো সব লুট করে নিয়েছে, টাকা পয়সা ছিল সব তছনছ করে দিয়ে এরা চলে গেছে। এদের একটাই উদ্দেশ্য আছে, আমি ভারতীয় জনতা পার্টি করি, এরা তৃণমূলের আশ্রিত সব লোকজন ভাঙচুর করেছে।
কোন দল করেন আপনার? কোন দল করেন? কারা ভাঙলো এটা?
এরা এরা ভাঙচুর করে দিয়ে চলে গেছে।
তারপর
আমাকে উল্টে বলে গেছে জানে মেরে দেবে, আমার হাত কেটে নেবে, এই সমস্ত অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। আমার বাবা মার তুলে খিস্তি দিয়েছে। আমাকে ওরা বলে গেছে যে তোদের অর্জুন বাবা কই, অর্জুন বাবাকে ডাক, এসব অকথ্য ভাষায় গালিগালাজ করে এসব বলেছে। যেহেতু আমি ভারতীয় জনতা পার্টি করেছি, আমি এই চোরের দলকে সাথ দেইনি। আমি আমাদের রাস্তা হয় না তার জন্য আমি রুখে দাঁড়িয়েছি, কেন হয় না, ক্লাবের জমি দখল করে নিচ্ছিলো সেই জন্য প্রতিবাদ করেছি। আজকে এই প্রতিবাদ করা এরা আমার উপরে এরকমভাবে আক্রমণ করেছে। আমাকে এরা আক্রমণ করে আমাকে এরা বলেছে যে এখান থেকে বিজেপির পুরো একদম গাছ উপড়ে দেবো, সেই জন্য আমার উপরে অকর্তৃতভাবে হামলা করছে এরা।
আপনাদের এই এলাকায় একেবারে বুথে যেভাবে লিড, আবার যে
হুম টার্গেট করেছে এই পাড়ায় সাধারণ মানুষ পুরো ভারতীয় জনতা পার্টির উপরে আস্থা রেখেছিল। আমরা ব্যাপকভাবে লিড করেছি। এই লিড করার কারণে এখানকার যে মেম্বার আছে সে এটাকে সহ্য করতে না পেরে এ অতর্কিতভাবে ও লোকজন দিয়ে হামলা করিয়েছে।
আচ্ছা আচ্ছা, থানায় অভিযোগ দেয় হয়েছে কি?
আমি থানায় ভারবালি অভিযোগ করেছি, লিখিত অভিযোগও দেব। থানা আশ্বস্ত করেছে, থানা এসেছিলো আমার কাছে, দেখা যাক। উচ্চ নেতৃত্বকেও আমি জানিয়েছি, এখন একটা ভয়ের পড়ে।
অর্জুন দাকে জানিয়েছেন? অর্জুন,
হ্যাঁ, আমি জানিয়েছি, আমার নেতৃত্বকেও জানিয়েছি, অর্জুনদাকেও জানিয়েছি। এটা আমি দেখব। এরা আমাকে ভয় দিয়ে আমাকে বাড়ি ছাড়া করে দেওয়ার এদের একটা চেষ্টা চলছে, কিন্তু আমার জীবন থাকতে আমি ভারতীয় জনতা পার্টিই করব, আর আমি কোনোদিনও ভয়ে পালিয়ে যাব না। এরা যেটা ভাবছে যে আমি ভয়ে পালিয়ে যাব, সরে যাব, সেই ছেলে আমি নেই। আমার রক্ত আছে, আমি ততদিন আমি ভারতীয় জনতা পার্টিই করে যাব।
আপনার নাম?
আমার নাম রথীন্দ্রনাথ দাস, আমি আমডাঙ্গা বিধানসভার কো কনভেনার।
এই কোন পঞ্চায়েতের মধ্যে ঘটনা?
এটা বেড়াবেড়িয়া পঞ্চায়েত।
আচ্ছা।
এরকম কোনো খবর ছিল না। ছেলেরা জেতার পরে একটা আনন্দে মানে একটা মিছিল বের করেছিল ঠিকই, কিন্তু ওখানে আমি একটুখানি আগে যা খবর পেয়েছি কিছুই করেনি, কোনো ভাঙচুর টাংচুর কিছু হয়নি।
তারা বলছে একেবারে টিভি থেকে শুরু করে মোবাইল পর্যন্ত নিয়ে চলে গেছে।
তারা এটা বাড়তি করে বলছে, সেরকম কিছু হলে আপনি দেখেন জেতার পরে এই বেড়াবেড়িয়া অঞ্চলের কোনো জায়গায় আপনি যে নীলগঞ্জের বাজারে দেখলেন, আমরা এখানে কোনো রকম অশান্তি বা কাউকে কোনো রকম ভয় দেখানো বা কাউকে কোনো দাবড়াদাবড়ি করা, আমার পার্টিগতভাবে আমার ইনস্ট্রাকশান আছে যে আমরা এখানে শান্তি শৃঙ্খলাভাবে বসবাস করি। আমরা জিতেছি তা কী হয়েছে, আমরা সবাইকে নিয়েই বসবাস করব, এখানে কোনো রকম অশান্তি করা যাবে না।
এটা কি প্রমাণিত হলে কি আগামী তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেবেন?
অবশ্যই বিনা কারণে যদি বদনাম করে তাহলে তো পদক্ষেপ অবশ্যই নেওয়া দরকার। কেননা এরকম কোনো ঘটনা আমাদের কাছে আসেনি যে আমরা তৃণমূল জিতেছি বলে যে বিরোধী পার্টির লোককে মারধর বা তাকে অন্য কিছু হেনস্থা করা হয়েছে, এরকম কোনো খবর নেই আমার কাছে।
আচ্ছা, আপনার নাম, কোন দায়িত্বে আছেন?
আমার নাম গোবিন্দ ভৌমিক, আমি বেড়াবেড়িয়া অঞ্চল তৃণমূলের সভাপতি।